Assalamu'alaikum সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই নামাজ কালাম পড়ে মাগরিবের সময়, এই টাইমে একটু রেস্টের সময় অবশ্য। তা আমিও নামাজ কালাম পড়ে আসলাম, একটু কথা বলবো তাদের সাথে, সেটা সেটাই। কেমন আছেন আপনারা সবাই? আমরা আমি একটা ইম্পর্টেন্ট বিষয়ে আলাপ করব, কথা বলবো, সেটার জন্যই আসা লাইভে। হঠাৎ নামাজ কালাম পড়ে একটু আপনাদের সাথে শুভ সন্ধ্যা জানাই আর একটু কথা বলবো, এটাই। আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ, আমরা নতুনদেরকে সাপোর্ট করে যাব, কারণ যারা সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর, যারা সাকসেস, তারা আমাদেরকে সাপোর্ট দিতে আসবেন না। ওনারা অবশ্যই সাকসেস হয়ে গেছেন, তাই আমাদের আর হেল্পের প্রয়োজন নাই, তাই ওনারা আমাদের পেজে আসবেনও না, আমাদেরকে সাপোর্টও দিবেন না। এটাই আমাদের এতদিনে জানা হয়েছে, অবশ্য দেখতেছি এটাই। কিন্তু আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো আশা করি। Assalamu'alaikum সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।